ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আমার একটু পানি দাও। এই কথা বলার পর সাথে সাথে আসমানটা ভারী হয়ে গেল, আসমান থেকে মুষলধারে বৃষ্টি নেমে গেল। সুন্দর করে তিনি পানিগুলা পান করলেন। হঠাৎ করে আকাশের মেঘলার মাঝখানে একটা নূর, একটা আলো জ্বলতেছে। আলোটা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, তুমি যেইভাবে আল্লাহর ইবাদত শুরু করছো, তোমার জন্য আজকে নামাজ মাফ, তোমার জন্য রোজা মাফ, তোমার জন্য ইবাদত মাফ, তোমার জন্য হালাল হারাম, হারাম হালাল একই কথা। এই কথা বলার পরে এবার আব্দুল কাদের জিলানী কয়, এ মরদুদ শয়তান, কারে ধোঁকা দিতে আইছস? এই কথা বলার পরে তিনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়লেন। সাথে সাথে ওই আলোটা গায়েব হয়ে গেল। আবার পিছন দিক দিয়ে আইসা কয়, আব্দুল কাদের, আমি এমন ভাবে বহুত মুমিনদেরকে বেঈমান বানাইছি, অনেক আল্লাহওয়ালাদেরকে আমি বেঈমান বানাইছি। আমার এই কথার দ্বারা অনেকে নামাজ ছেড়ে দিছে, আমার এই কথার দ্বারা অনেকে রোজা ছেড়ে দিছে। ওই যে আমার নবী বলছে, সকালবেলা ঈমান লইয়া বাইরে যাবে, সন্ধ্যাবেলা বেঈমান হইয়া ঘরে ফিরবে, রাত্রিবেলা ঈমান লইয়া ঘুমাইবো, সকালবেলা বেঈমান হইয়া উঠবো। ঈমান বাইর হবে আর ঢুকবে, কোন ফাঁকে যাবে কোন সময় আসবে টের পাবে না। আকীদা মজবুত হওয়া লাগবে। এই জন্য আমার নবী ওই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহের পিছন দিক দিয়া ওই আলোটা ডাক দিয়া কয়, আব্দুল কাদের, আমি এমন ভাবে অনেকে পথভ্রষ্ট করেছি, কিন্তু আজকে তোমার এলেম তোমার বাঁচাইছে। আব্দুল কাদের জিলানী কয়, ও শয়তান, আবার এসে আমার ধোঁকা দিবার লাইগা, আমার এলেম আমারে বাঁচাই না, আমারে বাঁচাইছে না আমার মাওলা। চিৎকার মেরে গে আল্লাহু আকবার বলা যাবে না। হাইরা কি দিয়ে বোঝাবো, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার গোলাম হয়ে যায়। এই জন্য বাবা, ধোঁকা দেওয়ার জন্য অনেক মানুষ আছে, অনেক মানুষ তোমাকে ধোঁকা দিবে, শয়তানে ধোঁকা দিবে। তোমার যদি মুর্শিদ না থাকে, তোমার যদি একজন অভিভাবক না থাকে, তাইলে তোমার জিন্দিগি বন্দিগি সব বরবাদ হয়ে যাবে। এখনো সময় আছে, যদি মুর্শিদ না ধরেন, যারে ভালো লাগে তার কাছে গিয়া মুর্শিদ ধরেন, যার কাছে ভালো লাগে তার কাছে বায়াতে রাসূল গ্রহণ করেন। এখনো সময় আছে, হাসতে হাসতে পীর মাশায়েখরা আমাদের সামনে আছে। এখনো ভালো লাগলে এখন মুরিদ যদি না হন, যে এই কোনো মুহূর্তে আপনার ঈমান হরণ হয়ে যাবে। কেন জানেননি? কারণ যার উস্তাদ নাই সে সিলেবাসের সন্ধান পায় না। এই জন্য পাঠশালা যাওয়া লাগবে। একটা হলো শরীয়তের প্রতিষ্ঠান, আর একটা হলো রুহানি প্রতিষ্ঠান। রুহানি প্রতিষ্ঠানের নাম হলো আমার আল্লাহর ওলিদের দরবার। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আয় হায়, দয়াল আমার, এই আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া।